এত মজাদার ভাত কি দিয়ে খাচ্ছি জানেন? এটা হচ্ছে পালং শাক। এইরকম পালং শাক যদি থাকে ভাতের প্লেটে আর কিছুই না লাগে। অনেক মজা ছিল এই পালং শাকটা। তো আজকের রেসিপি আমার পালং শাক। তো আমি আপনাদের সাথে এই পালং শাকের রেসিপিটা শেয়ার করব। আমি কিভাবে রান্না করি এই পালং শাকটা। আমি সব সময় তো মানে পালং শাক ভুনা করে দেখাই, কিন্তু এইভাবে কখনো দেখানো হয় নাই, আপনাদের সাথে কখনো শেয়ার করা হয় নাই। আজকে আমি এই পালং শাক রান্না করব। এই তো পালং শাকের আটি, এটা কেটে নেব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সালাম দিতে আমি প্রথমে সালাম দিই, তবে আজকে প্রথমে সালাম দিই নাই, ভুলে গেছি। তো যাই হোক, ভুল ত্রুটি মানুষের হয়। তো এখানে আমি মসুর ডাল ভিজানোর জন্য রাখছি মসুর ডালগুলা। তো আমি মসুর ডাল দিয়ে আর আলু দিয়ে এই ডাল এই শাকটা রান্না করব। তো এখন আমি রসুন দিয়ে দিছি আর পেঁয়াজ দিলাম, রসুন আর পেঁয়াজ। তো শাকটা খেতে না দারুণ লাগছে আসলে, কি আর বলবো। তবে কাঁচামরিচ তো আমি খাইতে পারি না, এই জন্য কাঁচামরিচ দিয়ে খাইতে পারি নাই। এমনি শাক আর ভাত দিয়ে খাইলাম, সাদা ভাত দিয়ে, এত মজা লাগছে। তো আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমার বাচ্চারা বলে কি, এভাবে শাক রান্না করবা, সবসময় তুমি ভুনা করো, এভাবে কখনো করো নাই, আজকে তো অনেক মজা হয়েছে। তো আপনারাও যদি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে আপনারাও ট্রাই করতে পারেন। তো এখানে আমি লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে একটু পানি দিয়ে দিচ্ছি। এই তো আমি কুচি কুচি করে আলুগুলা কেটে নিছি, নতুন আলু। আর মসুর ডালগুলা ধুয়ে রাখলাম। তো এখন মশলা কষানো শেষ হয়েছে, এখন আলু আর ডাল আমি দিয়ে দিচ্ছি। এগুলা একসাথে আমার সিদ্ধ করতে হবে। আমার ডালটা যদি ভালো মতো সিদ্ধ না হয়, শাকে বলেন যে কোনো জিনিসে বলেন, ডালটা আমার ভালো মতো সিদ্ধ করে নিতে হয়। এই তো ডালটা এখনও সিদ্ধ হয় নাই, দেখছেন? ডাল সিদ্ধ না হলে আমার না ভালোই লাগে না।
ডালটা আবার নেড়ে চেড়ে দেখতেছি সিদ্ধ হয়েছে কি না। এখন একদম মানে পুরোপুরি সিদ্ধ হয়েছে, আমি শাকটা দিয়ে দিচ্ছি। তো শাকটা ভালো মতো দিয়ে আমি ঢেকে দিব। এখন একটু পানি দিয়ে দিচ্ছি, যেহেতু আমি ঝোল করে শাকটা রান্না করতেছি, আমার তো একটু পানি দিতে হবে, কারণ ডাল তো শুকাই গেছে সিদ্ধ হয়ে, ডাল আর আলু। তো আমি একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এরপর আমি প্রায় দশ পনেরো মিনিট পরেই আমি দেখলাম, তো দেখছেন কত সুন্দর হয়েছে শাকটা। এই শাক দিয়ে যদি সাদা ভাত দিয়ে খাওয়া যায় আর কিছুই লাগে বলেন তো। তো আজকের ভিডিওটা আমার কেমন লাগছে সবাই একটু কমেন্টসে জানাবেন, আর লাইক কমেন্ট করতে কেউ ভুলবেন না। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।